আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাতে ইসলামী এই রাজনৈতিক দলটি সম্প্রতি প্রচণ্ড আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। কোনো রাজনৈতিক দল আত্মবিশ্বাসী হয়ে ওঠা নিশ্চয়ই সেই রাজনৈতিক দলের জন্য একটি ইতিবাচক গুণ, কিন্তু বলা বাহুল্য তাদের এই আত্মবিশ্বাসের মাত্রাটা এখন ক্ষেত্রবিশেষে আত্ম অহংকার এবং আত্ম অহমিকার পর্যায়ে পৌঁছে গেছে। কেন বলছি এই কথাটা? জামাত ইসলামের আমরা জানি যে তারা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ অন্যান্য কয়েকটি দাবিতে তাদের আরও কয়েকজন সঙ্গী নিয়ে তারা আন্দোলনের মাঠে রাজনীতিকে নিয়ে গেছেন। আলোচনার টেবিল থেকে রাজনীতিকে আন্দোলনের মাঠে নিয়ে মাঠ গরম করছেন। গতকাল 19 সেপ্টেম্বর তাদের সেই ধরনের একটি মাঠ গরম করা কর্মসূচি ছিল। সেখানে জামাত ইসলামীর একজন নেতা সুস্পষ্টভাবে বলছেন, জামাত ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে, অর্থাৎ আগামী নির্বাচনের কথা তিনি মেনশন করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর থেকে তরুণ ছাত্র সমাজ বার্তা দিয়েছে, বাংলাদেশ ফ্যাসিবাদের যুগ থেকে গণতন্ত্রের যুগে পদার্পণ করেছে। এই ধারাবাহিকতায় আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে। জামাত ইসলামী সরকারি দল হবে এবং বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। Very good. যে কোনো রাজনৈতিক দল জনগণের আস্থা অর্জন করে তারা সরকার গঠন করবেন, এরকম প্রত্যাশা তাদের থাকতেই পারে। এই প্রত্যাশার মধ্যে কোনো অন্যায় এটি খোঁজার কোনো কারণ নেই। তবে সেই রাজনৈতিক দল আবার বিরোধী দল হিসাবে আরেকটি রাজনৈতিক দলকে নির্দিষ্ট করে দিচ্ছেন। তাহলে তারা কি জনগণের ভোটের উপরে আস্থা রাখছেন না নিজেদের সিদ্ধান্তের উপরে আস্থা রাখছেন? এই প্রশ্নটি উঠতে পারে। জামাত ইসলামী নিজেরা সরকারি দল হবেন, এটি তাদের প্রত্যাশা থাকতে পারে, কিন্তু বিএনপিকে দয়া বা অনুগ্রহ করে বিরোধী দলের আসনে তারা বসতে দেবেন, নিশ্চয়ই এটা বিএনপির জন্য এক ধরনের সৌভাগ্য যে তারা বিএনপিকে অন্তত বিরোধী দল হিসেবে কনসিডার করতেছেন। কথাটি রসিকতা করে বললাম, কিন্তু এই রসিকতার কারণও তো আছে। এতটা অহংকৃত হওয়া, এতটা অহমিকায় ভোগা, এটি জামাতকে ভবিষ্যতের রাজনীতিতে কোনো সুফল দেবে কিনা সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই সময় দিবে। জামাতের এই আত্মবিশ্বাসী বা আত্ম অহংকৃত হয়ে ওঠার কারণটি বোধহয় গত 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত ডাকসু নির্বাচন এবং 11ই সেপ্টেম্বর অনুষ্ঠিত জাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন একটি অভাবনীয় ফলাফল লাভ করেছে জামাত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এটি বলা বাহুল্য। জাকসুতেও তাদের সাফল্য ঈর্ষণীয়।
এই দুইটি ছাত্র সংসদ নির্বাচনে জামাতের ছাত্র সংগঠনের যে অবস্থান, সেটি নিয়ে জামাতের আত্মবিশ্বাসী হওয়ার যথেষ্ট সুযোগ আছে। যদিও অনেকেই বলছেন যে ছাত্র সংসদের নির্বাচন এটি নির্দিষ্ট পরিমাণ ভোটার, এখানে নির্দিষ্ট অ্যারিথমেটিক বা ক্যালকুলেশন এটি কাজে লাগানো সহজ, কিন্তু সারা দেশের 12 কোটির বেশি ভোটারকে এই একই ডিজাইনে, একই অ্যারিথমেটিক্সে, একই ক্যালকুলেশনে প্রভাবিত করে সরকার গঠনের মতো ভালো ফলাফল লাভ করা, এটি জামাতে ইসলামীর মতো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব কিনা, সেই প্রশ্নের উত্তর আমি বিশ্বাস করি জামাত ইসলামীও জানেন। তবে তাদের এই আত্ম অহংকৃত হয়ে ওঠা এবং আত্ম অহমিকা এটি তারা অলরেডি প্রদর্শন করছেন। তা না হলে যে বিষয়টি আলোচনার টেবিলে এখনও আছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যেটি নিয়ে এখনও কোনো মীমাংসা বা সুরাহা হয়নি, সুরাহা হওয়ার পথকেও বন্ধ করা হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের মেয়াদ আরও এক মাস বাড়িয়েছেন এই আলোচনায় একটি সন্তোষজনক নিষ্পত্তির আন্তরিকতা নিয়েই। সেখানে আলোচনার টেবিল থেকে উঠে রাজপথে আন্দোলনে যাওয়া, এটি নিশ্চয়ই জামাতের এক ধরনের উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যকে বিপুল জনগোষ্ঠী সৎ উদ্দেশ্য ভাবতে রাজি নয়, এটি বলা বাহুল্য। জামাত ইসলামের সঙ্গে বা বিএনপির এই যে আনুষ্ঠানিক সখ্যতা, এটির মেয়াদ বা বয়স সম্ভবত 3.5 দশক। 1991 সালে বিএনপি যখন মাত্র 8টি আসনের জন্য বা 9টি আসনের জন্য সংখ্যাগরিষ্ঠতা পেতে তাদের সমস্যা ছিল, তখন জামাত ইসলামী সেই নির্বাচনে 18টি আসন লাভ করে। তারা বিএনপিকে সমর্থন দিয়ে সরকার গঠনে সেদিন সহযোগিতা করেছিল। এটি ছিল সেই সময়ের বাস্তবতা। এর বিকল্প হয়তো সেই সময় ছিল না, কারণ আওয়ামী লীগ এত কম আসন পেয়েছিল যাকে অন্য রাজনৈতিক দলরা সমর্থন দিয়ে আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেওয়ার মতো কোনো সুযোগ, বাস্তবতা সেই সময় ছিল না। এর ফল জামাত ইসলামীও পেয়েছে। সংরক্ষিত নারী আসনের 2টি আসন বিএনপি তাদেরকে ছেড়ে দিয়েছিল। এই সখ্যতায় 3 থেকে 3.5 বছরের মধ্যেই ছেদ ধরে এবং সেই ছেদের উদ্যোক্তা ছিল জামাত ইসলামী নিজে। আওয়ামী লীগের সাথে, জাতীয় পার্টির সাথে তারা গাঁটছড়া বেঁধে বিএনপি সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তোলে, যেটি তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবিতে সেদিন করেছিল। সেই আন্দোলনে শেখ হাসিনার এক পাশে জাতীয় পার্টির প্রতিনিধি আর এক পাশে জামাত ইসলামীর প্রতিনিধি মৌলানা মতিউর রহমান নিজামী, তৎকালীন জামাতের আমির, তারা এই যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে সেদিন বিএনপির সরকারের পতন ঘটিয়েছিলেন তাদের ভাষায়।
এবং 1996 সালে আমরা জানি দুটো নির্বাচন হয়েছিল। একটি নির্বাচন আনুষ্ঠানিকতার নির্বাচন, যেটির মধ্য দিয়েই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা এটি সংযুক্ত হয়। পরবর্তীতে 12ই জুন সকল দলের অংশগ্রহণে আরেকটি নির্বাচন, যেই নির্বাচন এককভাবে জামাত ইসলামী অংশগ্রহণ করে মাত্র 3টি আসন লাভ করেছিল, যেখানে 91-তে 18, সেখানে 1996 সালে 3। ঘটনার কার্যকরণ ব্যাখ্যা করলে এভাবেই পাওয়া যায়, বিএনপির সাথে সম্পর্কের কারণে, জামাতের সম্পর্ক বিএনপির সাথে থাকার কারণে বিএনপি যেমন বেনিফিটেড হয়েছিল, নিশ্চয়ই জামাতও বেনিফিট হয়েছিল। তার প্রমাণ হলো জামাত বিএনপির সঙ্গে যখন সঙ্গ ছেড়েছে তখনই তাদের আসন সংখ্যা 18 থেকে 3-এ নেমে এসেছে। এই জামাত ইসলামী 1986 সালে প্রথম বাংলাদেশে রাজনীতিতে তারা নির্বাচন করার সুযোগ পায়। সেই নির্বাচন করার সুযোগটি তারা নেয় বলাটাই সঙ্গত। আমরা জানি 1986 সালে এরশাদ বিরোধী যে তীব্র গণ আন্দোলন, সেখানে নানা জোট এবং সকল রাজনৈতিক দল একাট্টা ছিল যে এরশাদের অধীনে কোনো নির্বাচন নয়। এমনকি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা সে সময় চট্টগ্রামের লালদিঘি ময়দানে প্রকাশ্য জনসভায় বলেছিলেন, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে যারা এরশাদের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে তারা জাতীয় বেইমান হবে। মাত্র 3-4 দিনের মাথায় শেখ হাসিনা তার এই অবস্থান পরিবর্তন করেছিলেন। তিনি জামাত ইসলামী এবং সিপিবিকে সাথে নিয়ে সেদিন এরশাদের অধীনে নির্বাচনে যেয়ে এরশাদের শাসনকে তিনি বৈধতা দিয়েছিলেন। সেই জাতীয় বেইমানির পার্টনার ছিল আওয়ামী লীগের সাথে সেদিন জামাত ইসলামী। এই নানা ঘটনা দুর্ঘটনার পরিপ্রেক্ষিত তারপরেও 2001 সালে চারদলীয় জোটে আবার বিএনপির সাথে গাঁটছড়া বাঁধে জামাত ইসলামী এবং তার ফলাফল আমরা জানি। 2007 সালের 11ই জানুয়ারি 1/11-এর নামে বাংলাদেশে যে সামরিক সরকারের সামরিক বাহিনীর তত্ত্বাবধানে যে সরকারটি গঠিত হয়, সেই সরকারের 1/11-এর সরকারের সেই বীভৎস অবস্থা আমরা জানি। তারা বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করে তখন জামাত ইসলামীর সেক্রেটারি আলী আহসান মুজাহিদকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা বেগম জিয়ার মুক্তি চাইবেন কিনা। আলী আহসান মুজাহিদ সেদিন বলেছিলেন, কোনো রাজনৈতিক দলের দুর্নীতির দায় জামাত ইসলামী নেবে না। অর্থাৎ তিনি প্রকান্তরে বেগম জিয়া বা বিএনপিকে দুর্নীতিবাজ বলেছিলেন। এরপরও বেগম জিয়া জামাতকে কনসিডার করেছেন। আমি নিজে জানি বলেই বলছি, বেগম জিয়াকে একাধিকবার জামাতের এই ধরনের অসামঞ্জস্যপূর্ণ আচরণ নিয়ে দলের কিছু কিছু নেতারা নানা সময়ে তাকে পরামর্শ দিতেন, আপত্তির কথা বলতেন। বেগম জিয়া কনক্লুশনে বলতেন, জামাত যদি কখনো আমাকে ছেড়ে যায় যেতে পারে, আমি জামাতকে তাড়িয়ে দেব না। এই যে বেগম খালেদা জিয়ার উদারতা, সেই উদারতার প্রতিফলন আজকে জামাত ইসলামী যথেষ্ট তারা সেই মানে কৃতজ্ঞতা যেভাবে স্বীকার করছেন, আমরা তো সেটি দেখছি। জামাত এদের একটা মনোজগৎ আছে, সেই মনোজগতের ভাষাটা হলো যে ভারত বিরোধী যে রাজনীতি, বাংলাদেশে আওয়ামী বিরোধী যে রাজনীতি, তার প্রধান স্টেক হোল্ডার হলো বিএনপি, জামাত তার সঙ্গী। জামাতের ধারণা ছিল একসময় বেগম জিয়ার পরে বিএনপি এই অবস্থানটি ধরে রাখতে পারবে না, দেশের ডানপন্থী জনগণ অথবা ভারত বিরোধী আওয়ামী বিরোধী জনগণ জামাত ইসলামীকে সমর্থন করবে এবং বিএনপির এই সমর্থক গোষ্ঠীও জামাতকে প্রবলভাবে সমর্থন করবে এবং জামাতই পরবর্তীতে আওয়ামী লীগের বিপক্ষে অথবা ভারতের বিপক্ষে একমাত্র বৃহৎ রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবে। সেজন্য জামাত নানা সময় বিএনপির সঙ্গ ছেড়ে আওয়ামী লীগের সাথে জুটে অথবা অন্য কোনো অবস্থান নিয়ে তারা নানাভাবে লাভ খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তাদের লাভ কতটুকু হয়েছে পিছনের ইতিহাস থেকে নিশ্চয়ই জামাতকে আমরা শিক্ষা নিতে অনুরোধ করব। আমি একটি কথা বলেই আজকের কথা শেষ করতে চাই। 1996 সালে আওয়ামী লীগের পুনরুত্থান ঘটে। 75-এর পরে 21 বছর পরে আওয়ামী লীগ জনগণের ভোট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে, যেখানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে 1975-এর পর থেকে 1996 সাল পর্যন্ত বাংলাদেশে একটি অবস্থান ধরে রেখেছিল। 96 সালে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আবার তাদের থাবা বিস্তারের সুযোগ পায় আওয়ামী সরকার গঠন করার পরে, এবং সেই সুযোগটি করে দেওয়ার জন্য অন্যতম দায়ী জামাত ইসলামী। কারণ জামাত ইসলামী সেদিন যদি আওয়ামী লীগের সঙ্গে গাঁটছড়া বেঁধে বিএনপি সরকারের পতনে ভূমিকা না রাখত, তাহলে দেশের ইতিহাসটি ভিন্ন হতেই পারত। আপনাদের অনেকেরই স্মরণ আছে, 91 সালে আওয়ামী লীগ সরকার গঠন করবেই, এই ধরনের ওভার কনফিডেন্স ছিল আওয়ামী লীগের। কিন্তু সেই নির্বাচনে অভাবনীয়ভাবে বিএনপি ভালো ফলাফল লাভ করার পরে অনেকেরই স্মরণ আছে, হাসিনা সভাপতির পদ থেকে পদত্যাগ করেছিলেন। ধানমন্ডি 32 নম্বর বাসভবনের সামনে আওয়ামী লীগের কর্মীরা তার গাড়ির সামনে শুয়ে পড়ে তাকে পদত্যাগপত্র প্রত্যাহারে সম্মত করতে রাজি হয়েছিলেন। শেখ হাসিনা এক ধরনের সেন্টিমেন্টাল লেডি, এটা আমরা জানি। তিনি সেটা মিন করেছিলেন, তার এই পরাজয়কে তিনি মানতে পারেননি। যদি 96-এও দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগ নির্বাচনে হেরে যেত, সম্ভবত শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে আর থাকতেন না। আর শেখ হাসিনা যদি বাংলাদেশের রাজনীতিতে থাকতেন না, তিনি যদি অভিমান করে, রাগ করে দেশের মানুষকে বেঈমান বিশ্বাসঘাতক বলে তিনি যদি তার বোন, আত্মীয় স্বজন, পরিবারের অন্যান্য সদস্যরা যেমন দেশের বাইরে নাগরিকত্ব নিয়েছেন, তাদের এস্টাবলিশমেন্ট আছে, তাদের আস্থানা আছে, নিশ্চয়ই শেখ হাসিনাও সেই পথ ধরতেন। তিনি বাংলাদেশের মানুষকে বিশ্বাসঘাতক বলে তিনিও নিশ্চয়ই সেদিকেই ধাবিত হতেন। 96 সালে এই আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য যদি জামাত ইসলামীকে দায়ী করা হয়, তাহলে নিশ্চয়ই সেটি কোনো কারণে অযৌক্তিক হবে না। তার ফল আমরা এখন কিভাবে ভোগ করলাম। 96 সালের পরে 2001-এ আমাদের সামনে আরেকটি সুযোগ এসেছিল, আবার ভারতীয় প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগের পুনরুত্থান গত 17টা বছর আমরা দেখেছি। 1/11-এর সরকারকেও ভারতীয় মদদের, ভারতীয় প্রেসক্রিপশনের সরকার হিসাবেই বিবেচনা করার যথেষ্ট যুক্তি আছে। সাথে আওয়ামী লীগের 15-16 বছর, এই 17-18 বছরে ভারতীয় আধিপত্যের বাদের যে নিষ্ঠুর নিবর্তন, সেটি তো আমরা সকলে মিলে ভোগ করেছি। আবার এই যে জামাত ইসলামীর আত্ম অহংকৃত হয়ে ওঠা, আত্ম অহমিকায় ভোগা, বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য বিএনপিকে টার্গেট করে ধুলোয় মিশিয়ে দেওয়ার এই যে জামাতি মানসিকতা, এটির ফল কি হবে এখন আমরা নিশ্চিত করে বলতে পারি না। তবে এর ফল বাংলাদেশের জন্য খারাপ হবে। বিএনপির কিছু ক্ষতি করলেও আপনারা করতে পারেন, তবে আপনাদের জন্য যে লাভের কোনো কারণ হবে না, এই সন্দেহের কথা বলে রাখলাম। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।